হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের মাঝে আমি পাওয়ার উইডার নিয়ে হাজির হয়ে গেছি। তো পাওয়ার উইডার না দাদা, আপনারা টোটালটি কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন। যেরকম আপনার হয়ে যাচ্ছে উইডার, উইডার তো পাচ্ছেন, চাপ কাটার পেয়ে যাচ্ছেন, রাইস মিল পেয়ে যাচ্ছেন, ধান কাটার রিপারও পেয়ে যাচ্ছেন, প্লাস ট্রলি পেয়ে যাচ্ছেন। ট্রলি যেগুলো আমাদের এই উইডারগুলোতে টানতে পারবে সেই ট্রলি পেয়ে যাচ্ছেন। এখানে জল তোলা পাম্প পেয়ে যাচ্ছেন। যেটি যারা ইঞ্জিন নিচ্ছে কি যে একদম অল্প দামে, অল্প দামে বলতে গেলে 28,000 ইঞ্জিন পাচ্ছেন, 30,000 ইঞ্জিন পাচ্ছেন। সেই 30,000-এ যেগুলো সাবসিডির মাল দাদা, সাবসিডির মালে 30,000 25,000 মাল দিচ্ছে, আর ধার ধার ইঞ্জিন উড়ে যাচ্ছে, তো ইঞ্জিন পাচ্ছে না, কেউ পাসও পাচ্ছে না। তো আমার কাছে আমাদের এই Kisan Bandhu Agro-তে আপনারা টোটালটা ইঞ্জিনের পাসও পেয়ে যাবেন, প্লাস ইঞ্জিন 7 HPর ইঞ্জিন বলেন কেউ 10 HPর ইঞ্জিন বলেন, ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন টোটালটাই পেয়ে যাবেন, ঠিক আছে। তো দাদা ভিডিওটা লং না করে আমি শুরু করছি ভিডিওটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনে দাদা, ইঞ্জিনে ভরা পড়া আছে আমাদের শোরুমটাতে, দেখতে পাচ্ছেন একখানা না, এখানে আপনাকে নাই নাই করে 40 থেকে 50খানা কোম্পানির উইডার দেখতে পাচ্ছেন আপনারা আমার শোরুমের ভিতরে। তার মধ্যে শুধু উইডার না, এখানে চাপ কাটারও আপনারা দেখতে পাচ্ছেন, চাপ কাটার রেখেছি, প্লাস এখানে দেখতে পাচ্ছেন কম্বাইন্ড রাইস মিল যেটা বলানো হয়, ওই সাইডে আপনি ট্রলি দেখতে পাচ্ছেন, আর আপনি তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো। তো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন রিয়ালি কোম্পানির ইঞ্জিন, এটা রিয়ালি কোম্পানির দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই রিয়ালি কোম্পানির 7 HPর ইঞ্জিন আছে। ইঞ্জিনের যে ক্যাপাসিটিটা আছে আমি প্রথমে বলে দিচ্ছি। ইঞ্জিন অয়েল নিয়েছে 700 গ্রাম, গিয়ার অয়েল নিয়েছে 1 লিটার 700, ঠিক আছে। ফুয়েল ট্যাঙ্কটা আপনি যে ফুয়েল ট্যাঙ্কটা পেয়ে যাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্কটা আপনি 3 লিটারের ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, টার্বো ফিল্টারের সাথে পেয়ে যাচ্ছেন। প্লাস ইঞ্জিনটাতে একটা দেখতে পাচ্ছেন কি আপডেট, এই ইঞ্জিনটাতে ইঞ্জিন গার্ড নিয়ে চলে এসেছে। বাই চান্স এখানে আপনি একটা লক্ষ্য করে দেখবেন, আগে যেগুলো আমাদের কাছে উইডার আসতো সেই উইডারে এখানে লক সিস্টেম ছিল না, কারণ যতক্ষণ আপনি দেবে ধরে থাকবেন ততক্ষণই আপনার ইঞ্জিনটা সামনের দিকে যাবে। আর এখানে এখন লক সিস্টেম চলে এসেছে। লকের মানে কি হয়ে যাচ্ছে, এই দেখেন, এই লকটা যখনই আমি দাববো, ঠিক আছে, অটোমেটিকলি ইঞ্জিনটা চলতে আছে। ইঞ্জিনটা চলার কারণে হাত থেকে যদি ছুটে যায় ইঞ্জিনটা আপনার, সেই কারণে যে অ্যাক্সিডেন্ট হতে পারে। আর অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ইঞ্জিনটা তো কোনো ক্ষয়ক্ষতি হবে না, তার কারণে ইঞ্জিন গার্ড দেওয়া আছে। আর ফ্যান্ডারটা দেখতে পাচ্ছেন ডাবল ফ্যান্ডারের সাথে চলে আসছে। আর ফ্যান্ডারটা এত মজবুত, আপনাকে আমি চড়ে দেখাবো ফ্যান্ডারটার উপরে, ফ্যান্ডারটা কিছু হবে না। এ দেখতে পাচ্ছেন আমার ওজনটা নেয় নেই করে 75 কিলোর ওপরে হবে। ইঞ্জিনটা যদি ফ্যান্ডার যদি এত মজবুত হয় তাহলে ইঞ্জিনটা কত মজবুত আছে দেখেন, দেখতে পাচ্ছেন কিছু নেই দাদা, আমি খালি হাতে দাঁড়িয়ে আছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি ক্যামেরাম্যান এখানে দেখতে পাচ্ছেন ফ্যান্ডারটা কত মজবুত আছে, একটুকুও কিছু হচ্ছে না। দেখতে পাচ্ছেন আমি ঝুঁকে দেখাচ্ছি ফ্যান্ডারটার উপরে, তাহলে ভাবতে পারছেন কি ইঞ্জিনটা কত মজবুত আছে। প্লাস ইঞ্জিনটাতে লাইট পেয়ে যাচ্ছেন, সামনের দিকে দুটো লাইট পেয়ে যাচ্ছেন। এখানে একটা এয়ার কুলারওয়ালা এসি লাগানো আছে। যেরকম আপনি ইঞ্জিনটা অপারেট করবেন, অপারেট করার টাইমে কী হয়, অত্যন্ত আমার আগে গরম লাগে, আর গরমের জন্য এখানে এসি লাগানো আছে। আর এই ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে একদম নিম্ন বাজেটে রয়েছে। এই ইঞ্জিনটা আগে আপনারা দেখেছেন কিন্তু ইঞ্জিনটা সেল করতাম আমরা 48,000-এ 50,000-এ সেল করতাম, সেখানে এখন 50,000ও নিচ্ছে না, 48,000ও নিচ্ছে না, মাত্র আমি 45,000 এই ইঞ্জিনটা কাস্টমারের ঘর থেকে ডেলিভারি দিয়ে দিয়েছি। তার সাথে গিয়ার অয়েল, মোবিল, তেল থাকছে, তার সাথে তিনটে অ্যাটাচমেন্টের মধ্যে যে কোনো একটা Attachment নিতে পারে। তিনটে অ্যাটাচমেন্টের মধ্যে যেটা হয়ে যাচ্ছে আপনার লেভেলার হয়, প্লাস ডিচার হয়, আর না হলে সাইড ক্যাজুয়াল হয়। কাদাতে তো দাদা অত্যন্ত দরকার আমাদের সাইড ক্যাজুয়াল, না হলে ইঞ্জিন সামনের দিকে যাবে না। তার পাশের ইঞ্জিনটা সেম, তার পাশের ইঞ্জিনটা আপডেট এসেছে। এই ইঞ্জিনগুলো যতগুলো আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো আপডেট এসেছে। এই ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন দুটো লাইটের সাথে চলে আসে, ইঞ্জিন গার্ডের সাথে চলে আসে, 7 এইচপির ইঞ্জিন আছে। আর এই ইঞ্জিনটার আমি বাজেটটা বলছি দাদা, ইঞ্জিনে আমি লং করবো না। এই ইঞ্জিনের যে বাজেটটা রয়েছে মাত্র 45,000 টাকা, ঠিক আছে? মাত্র 45,000 টাকাতে কাস্টমারের ঘর থেকে ডেলিভারি দিয়ে দিচ্ছি এই ইঞ্জিনগুলো। তার পাশের ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন সান এগ্রো কোম্পানির ইঞ্জিন, ঠিক আছে? সান এগ্রো কোম্পানির লাইটের সাথে পেয়ে যাচ্ছেন, সেলফ স্টার্ট, ম্যানুয়াল স্টার্ট, সকারের সাথে এই ইঞ্জিনটা চলে এসে 4 বাই এই চাক্কাটা যেটা পেয়ে যাচ্ছেন আপনি 7x8-এর চাকা পেয়ে যাচ্ছেন, 7x8-এর চাকাটা পেয়ে যাচ্ছেন, হাইভি চাকার সাথে পেয়ে যাচ্ছেন, প্লাস মিনি সকার পেয়ে যাচ্ছেন। এই ইঞ্জিনটাতে মিনি সকার এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট মিনি সকার লাগানো আছে। এই ইঞ্জিনটার যে বাজেট রয়েছে, আগে তো আমরা 60,000 করে সেল করতাম, এখন 60,000 নিচ্ছি না দাদা, মাত্র আমি 55,000 কাস্টমারের ঘর তাক ডেলিভারি দিয়ে দিচ্ছি এই ইঞ্জিনটা। যে কোনো জায়গাতে আপনি পাতা করতে পারেন। তার পাশের ইঞ্জিনটাও সেম ইঞ্জিন আছে, ঠিক আছে? আর এখানে যেটা ব্যাক রটারি দেখাচ্ছে, যারা ভাবছিল কি আমরা ব্যাক রটারি নেবো দাদা, 7 এইচপির মধ্যে ব্যাক রটারি লাগবে আমাদের, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্যাক রটারিটা। আর ব্যাক রটারিটা 7 এইচপি র্যাডো ইঞ্জিন দিয়ে ব্যাক রটারিটা আছে। আর এই ব্যাক রটারিটার যে বাজেট রয়েছে আপনারা দেখতে যাবেন, যদি হুন্ডার 9 এইচপি দিয়ে ব্যাক রটারি নিতে যান 1.5 লাখ 2 লাখ টাকা পড়ে যাবে, ঠিক আছে? তো এই একটা ব্যাক রটারিতে আপনি তিনটা ব্যাক রটারি পেয়ে যাচ্ছেন। হুন্ডার যদি একটা নিতে যান তাহলে এগুলো তিনটা পেয়ে যাচ্ছেন। তার মানে কত টাকা হচ্ছে তো মাত্র 50,000 টাকাতে এই ব্যাক রটারিটা দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? তার পাশে সান এগ্রো কোম্পানির ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন লাইট মডেলের সাথে, লাইট মডেলের সাথে এই ইঞ্জিনটার যে বাজেট রয়েছে মাত্র দাদা, মাত্র বলতে গেলে এই ইঞ্জিনটা 7.5 এইচপির, এখানে আপনি নাম্বার প্লেটে দেখতে পাবেন 7.5 এইচপির ইঞ্জিন আছে, ঠিক আছে? আর 7.5 এইচপির ইঞ্জিনে বাজেটটা যেটা রয়েছে দাদা, মাত্র এই ইঞ্জিনটারও 45,000 টাকা নিচ্ছি। অন্যান্য ভিডিওতে আপনারা দেখতে পাবেন 48-47 হাজার টাকা নিচ্ছি, কিন্তু আমি মাত্র 45,000 টাকা দিয়ে দিচ্ছি। তার সাথে side casual, gear oil, Mobil, তেল সব কিছু ফ্রি। আর এখানে দেখতে পাচ্ছেন দাদা ইঞ্জিনগুলো সব বড় ইঞ্জিন লাগানো আছে। এত বড় তো ধরে নেন এতগুলো ভিডিও যদি আমি ইঞ্জিনে দেখাই যে ইঞ্জিনের বাজেট কত আছে কিংবা ক্যাপাসিটি ট্যাপাসিটি টোটালটা যদি জানাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই কারণে আমি শর্ট করে ভিডিওটা করছি। এই ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে মাত্র 65,000 টাকা বাজেট রয়েছে, ঠিক আছে? তার পাশের ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে এই বাজেটটা এটা হয়ে যাচ্ছে 70,000 টাকা, এটা দিয়ে দিচ্ছি 75,000 টাকা, ডিজেল ভার্সানের ইঞ্জিন 75,000 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন আপনারা 13 এইচপির ইঞ্জিন মাত্র 75,000 টাকাতে 13 এইচপি পেয়ে যাচ্ছেন। 12 এইচপি কামা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 82,000 টাকাতে। তার সাথে সেলফ স্টার্ট থাকছে, ম্যানুয়াল স্টার্ট থাকছে, ব্যাটারি থাকছে, সাইড ক্যাজুয়াল থাকছে, মাত্র 82,000 টাকাতে 12 এইচপি কামা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপডেট মডেলে, আপডেট ভার্সনের এই ট্রলিটা আপনারা আগেও ভিডিওতে দেখাইছি কিংবা এখনও ভিডিওতে দেখাচ্ছি, ট্রলিগুলো অনেক সাকসেস আছে। এই ইঞ্জিন 7 এইচপির ইঞ্জিনে দাদা এই ট্রলিটা ব্যাপক টানছে, ব্যাপক বলতে গেলে এত টানছে বলা যাবে না, ঠিক আছে? আর আপনারা তো ইঞ্জিন দেখাচ্ছি, প্লাস যেটা আপনারাকে বলেছি আমি ভিডিওতে কি যে যাদের ইঞ্জিন ধরে নেন 28,000 30,000 ইঞ্জিন নিয়ে যাচ্ছে আর ইঞ্জিন ধার ধার উড়ে যাচ্ছে, ইঞ্জিন পাচ্ছে না কিংবা পাস পাচ্ছে না, ঠিক আছে, সেই ইঞ্জিনটা আপনারাকে দেখাচ্ছি কি শুধু উইডারে সেট হবে কিংবা জল তোলা পাম্প আছে, কিংবা যেগুলো বললাম আপনাকে যে টু স্ট্রোকেরও ইঞ্জিন পাবেন আপনারা আমাদের কাছে, ঠিক আছে। এখানে একটা আপডেট জিনিস দেখতে পাচ্ছেন, ধান চাল থেকে যেটা ধুলোটা থাকে কিংবা গুঁড়োটা থাকে সেটাকে বের করার জন্য, চালটাকে একদম ফ্রেশ করা কিংবা ধানটাকে ফ্রেশ করা, টোটালটা এই মেশিনটাতে কাজ করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন কারেন্টের মাধ্যমে চলবে, 1 এইচপির মোটর আছে, ঠিক আছে। 1 এইচপির মোটরের সাথে এটাই যেটা আছে দাদা, এটা যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার চলছে সেই নাম্বারে কল করে জানকারি নিতে পারেন। তার পাশের ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছেন 22,000 ইঞ্জিন দাদা, এগুলো 22,000 ইঞ্জিন মাত্র এখন 20,000-এ দিয়ে দিচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন জল তোলা পাম্প, ঠিক আছে। তো এটা আপনার যে লাগানো আছে, ঠিক আছে, এটা 3 ইঞ্চির লাগানো আছে, ঠিক আছে। এটাতে আপনি পেয়ে যাবেন 2 ইঞ্চিরও পাবেন, 1.5 ইঞ্চিরও পাবেন, 1 ইঞ্চিরও পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 3 ইঞ্চির, 3 ইঞ্চির দিয়ে দুটো জল তোলা পাম্প আছে। আর এগুলো প্রাইস যেটা রয়েছে মাত্র আমি 10,000 12,000-এ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, যাদের ইঞ্জিন উড়ে যাচ্ছে দাদা, 7 এইচপির উইডারের ইঞ্জিন উড়ে যাচ্ছে, যদি বলে কি ইঞ্জিন নেবো তো ইঞ্জিনও পেয়ে যাবে আমাদের কাছে, 7 এইচপির ইঞ্জিন পেয়ে যাবে, আর একদম অল্প মূল্যতে পেয়ে যাবেন। আপনারা যদি এই মেশিনগুলো নিতে চান তাহলে যে স্ক্রিনে নাম্বার চলছে সেই নাম্বারে কল করে পুরোটা জানকারি নিতে পারেন। আর আমাদের যে কোম্পানির নাম হয়ে যাচ্ছে KisanBandhuAgro, আর আমাদের যে ঠিকানাটা হয়ে যাচ্ছে মালদা জেলার গাজল, গাজল কদুবাড়ি মোড়ে হাসদা পেট্রোল পাম্পের পাশেই আমাদের শোরুমটা হয়ে যাচ্ছে KisanBandhuAgro, ঠিক আছে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন তো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।